লিউডিস ভাই, তোমার বার্থডে ট্রিট দেও, নাইলে অনেক বড় ধরনের ক্ষতি হইব।
তুমি কি আমার কাছে বার্থডে ট্রিট চাইলা নাকি আমার ঠেট দিলা?
যেটা মনে করো ওইটাই। তুমি এখন তাড়াতাড়ি আমারে ট্রিট দেও।
তুমি আমারে ভয় দিয়া ট্রিট দিতে চাইতাছো, এই ট্রিট আমি জীবনও দিব না।
अच्छा।
তুমি দিবা না, তোমার গাড়ে দিব।
সাকিব, তুমি মনে হয় Leodis gaming টা চিনো না। আমি Leodis gaming, আমার দেহের থেকে কলজা বড়।
তোমার কলজা কত বড় এটা এখনই দেখা যাইব নে। ট্রিট দিবা না, ট্রিট দেওয়াই লাগবো।
তুমি যদি আমার কাছে প্রথমে ভালোভাবে চাইতা তাহলে অবশ্যই আমি দিতাম। তুমি আমার কাছে ঠেট দিয়ে চাইছো, এখন তো আমি জীবনও দিব না।
अच्छा।
ঠিক আছে, ট্রিট লাগবো না, কিন্তু আমার কাছে জানি আবার কার পিক আছে, সাইরা ফেস্টিভ্যাল কইরা দিলেই কয়েক ঘন্টার মধ্যেই পড়িও।
সাকিব, তুমি কি খাইবা? তাড়াতাড়ি অর্ডার দাও। তোমার লগে তো এতক্ষণ আমি মজা করছি।
কোনটা মজা এটা পাবলিক ভালো করেই বুঝছে।
ठीक है।
ওইটার ভাই, আপনি দুইটা কাশির কাচ্চি আর দুইটা লাচ্ছি আনেন।
আরে খাসির কাচ্চি কেন? ওইটার ভাই যদি বাঘের কাচ্চি, শিয়ালের কাচ্চি, কুত্তার কাচ্চি তাই ওর লিগা সব লয়ে পড়েন।
না, এত কিছু লাগবো না, আপাতত খাসির কাচ্চি খাই। তোমার ওয়ান মিলিয়ন হইলে বাঘের কাচ্চি খামুনে।